আচ্ছা, সবাইকে একটা হ্যাঁ, জিনিস দেখাবো বলে আসলাম। অ্যাকচুয়ালি আমি অনেক সময় অ্যামাজনে কিছু কিছু জিনিস অর্ডার করে থাকি। তো ডেফিনেটলি যিনি আমাকে দিতে আসেন ডেলিভারি দাদা ভাই, উনি আমাকে ফোন করলেন, ম্যাম আপনার একটা কুরিয়ার রয়েছে। তো আমি ভেবেছি আমি একটা জিনিস অ্যামাজনে অর্ডার করেছি, হয়তো সেটাই আমার কাছে আসছে, বাট আমি ভাবতে পারিনি যে এই জিনিসটা আমার কাছে এসেছে। যাই হোক, কম বেশি আপনাদের অনেকের সাথেই আমার পরিচয় হয়েছে, নানান প্রফেশনের সাথে যুক্ত। তো এই যে লেখা রয়েছে সঞ্জয় মাঝি, ইনিও আমার একজন ক্লায়েন্ট এবং ইনি খুব ভালো লেখক এবং আমি দাদাভাই বলেই সম্বোধন করি। তো ওনার একটা বই বেরিয়েছে, স্বামীকে জব্দ করার কৌশল। তো উনি আরও নতুন নতুন বই বের করছেন। তো মানুষটা ভীষণই ভালো। মানে দাদা ভাই শব্দটা যদি কাউকে বলে থাকি, আমার তো নিজের কোনো দাদা নেই, তো সত্যি কথা বলতে হ্যাঁ, দাদা ভাই তো দাদা ভাই, মানে একটা সত্যি দাদার মতোই করে আমাকে খুব গাইডলাইন্স দেন। তো আমি খুব হ্যাপি যে ওনার মতো মানুষ আমার, মানে ওনাকে আমি দাদা ভাই বলে সম্বোধন করতে পারি। তো ওনার আরও সুন্দর সুন্দর বই বেরোচ্ছে, পুজোর আগেও অনেক বই বেরোবে। তো উনি এটা অ্যাকচুয়ালি আমাকে কুরিয়ার করে পাঠিয়েছেন, ঠিক আছে, প্যাকিং। আমি ভেবেছিলাম যে আমি যেটা কুরিয়ার করেছি সেটা এসেছে। তো এটা হচ্ছে স্বামীকে জব্দ করার কৌশল। তো এর পিডিএফটা আমি একটুখানি পড়েছিলাম, উনি আমাকে লেখার আগে পিডিএফটা পাঠিয়েছিলেন। তো যারা এই বইটার প্রতি ইন্টারেস্ট থাকবেন, বইটা খুবই পাতলা এবং চটি একটা বই, এটা দাদাভাইয়ের ছবি, আর বইটার দাম দেখতেই পাচ্ছেন, বলার কিছু নেই। তো আমি বলবো সবাই একটুখানি পড়ে দেখুন। ওনার আরও অনেক নতুন নতুন বই হচ্ছে বেরোবে, তার মধ্যে এই একটা বই যেটা স্বামীকে জব্দ করার কৌশল। তো যারা পড়তে ইন্টারেস্ট হবেন তো পড়বেন, আরও নতুন নতুন বই আসবে ওনার, পুজোর আগে আরও অনেক কিছু নতুন নতুন বই আসবে। তো সেগুলো যদি উনি আমাকে আবারও গিফট করেন তো ডেফিনেটলি আপনাদের সাথে আমি আবারও শেয়ার করব।